আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মাউত কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু আ ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাদের মধ্যে রূহ দিয়েছি, কি দিয়েছি বলেন তো দেখি। এরে মুমিন, আল্লাহ তাআলা বলেন যাদের মধ্যে জীবন দিয়েছি, রূহ দিয়েছি, সকলকে একদিন মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু অবধারিত, কেউ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না রে মুমিন, কারণ মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই। আল্লাহর নবীকে আল্লাহ জানা দেন, ও পয়গম্বর, আপনারও মৃত্যু অবধারিত, আপনাকে আমি চিরঞ্জীব করে দুনিয়াতে পাঠাই নাই। মায়ার নবী আবার দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। হাজার হাজার নাস্তিক বলেছিল সারাটা জীবন দুনিয়াতে থাকবো, তারাও চলে গেছেন। কথা বলেন ঠিক কি না? কুখ্যাত কাফের ফেরাউন আজকে দুনিয়াতে নাই। যে আল্লাহ ফেরাউনকে ছোট থেকে বড় করতে করতে আল্লাহ মিশরের বাদশা বানায়া দিলেন, অথচ ফেরাউন নিজেকে দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, আমি আমার রব, আমাকে রব বলে মানো, যদি রব বলে না মানো তোমাদেরকে হত্যা করা হবে। ফেরাউন নিজেকে রব স্বীকার করলো, কিন্তু দুনিয়াতে নাই। এর মুসলমান একবার চিন্তা করে দেখো, ফেরাউন নিজেকে রব বলে দাবি করেছে, দুনিয়াতে নাই। নমরুদ নিজেকে রব বলে দাবি করেছে, দুনিয়াতে নাই। কুখ্যাত কাফের সাজ্জাদ আল্লাহর জান্নাতে যাবে না, নিজেই জান্নাত বানাইলো, কিন্তু দুনিয়াতে সাজ্জাদও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ওরে সাহাবায়ে কেরাম শুনো, তোমরা মৃত্যুকে কেমন মনে করো? হযরত উসমানকে ডাকা হলো, আলীকে ডাকা হলো, ওমরকে ডাকা হলো, সব সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সামনে হাজির।
আল্লাহর নবী ডাক দিয়া বলেন, বলো দেখি আবু বাক্কার মৃত্যুকে কেমন মনে করো? হযরতে আবু বাক্কার ডেকে ডেকে বলে, নবী আমার, আমি আবু বাক্কার মনে করি এই জায়গা থেকে ওযু করে মসজিদে যাইতে পারবো কিনা এর গ্যারান্টি আমি আবু বাক্কার দিতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এরে উমর শুনে নাও, আবু বাক্কার বলল এই জায়গা থেকে উঠে যাইতে পারবে কিনা এর গ্যারান্টি দিতে পারবে না। এরে উমর বলো না, তুমি মৃত্যুকে কেমন মনে করো? হযরত উমর ডেকে ডেকে বলে, রে নবী আমার, আমি উমর মনে করি আমি এখান থেকে উজু করে এক পা গাইতে পারবো কিনা এর গ্যারেন্টি আমি দিতে পারবো না। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, আমি নবী মৃত্যুকে কেমন মনে করি শুনবা নাকি? আল্লাহর নবীর এক প্রশ্নে সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি মৃত্যুকে কেমন মনে করেন বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি নবী মৃত্যুকে কেমন মনে করি জানো? আমি নবী মনে করি আমি পয়গম্বর নিঃশ্বাস ফেলাইতে পারবো কিনা এর গ্যারেন্টি আমি নবী দিতে পারবো না। মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লাগাও লুকাও। এরে মুসলমান, মরণ থেকে যতই পালাও তুমি, তুমি কোনো সময়ে মরণ থেকে পলায়ন করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? সুলাইমান নবী বক্তব্য দিতেছে, এমন সময় সুলাইমান নবীর একজন উম্মত বাম পাশে বসা। আজরাইল বারবার ওই ব্যক্তির দিকে যখন তাকায়, ওই ব্যক্তির দিকে যখন তাকায়, ওই ব্যক্তি বুঝতে পারলেন আজরাইল আমার সামনে হাজির। ডেকে বলেন, পয়গম্বর সুলাইমান, আপনি তো সব কিছুর তাবে রাখেন, সব কিছু আপনার কথা শোনে। এরে নবী সুলাইমান, আপনার কাছে আমার একটা দাবি। ও পয়গম্বর, আমারে বাতাসের মাধ্যমে এমন এক জায়গায় পাঠায়া দেন যেই জায়গায় দুনিয়ার কোনো মানুষ যায় নাই, দুনিয়ার পশু যায় নাই, দুনিয়ার পাখি যায় নাই। এরে পয়গম্বর, আমারে এমন এক জায়গায় পাঠায়া দেন। আল্লাহর নবী বাতাসকে হুকুম করলেন, বাতাস যাও, এই ব্যক্তিকে এমন এক জায়গায় পাঠায়া দাও যেই জায়গায় দুনিয়ার মানুষ যাইতে পারবে না, যেই জায়গায় আজ পর্যন্ত দুনিয়ার মানুষ যায় নাই, যেই জায়গায় কোনো পশু যায় নাই, যেই জায়গায় কোনো প্রাণী যায় নাই। এরে বাতাস যাও, এই বান্দারে সেই জায়গায় পৌঁছা দাও। সঙ্গে সঙ্গে বাতাস ওই সুলাইমান নবীর উম্মতরে লইয়া সেতায় পাঠিয়ে দিলেন, যেখানে দুনিয়ার কোনো মানুষ যায় নাই, দুনিয়ার কোনো পশু যায় নাই, দুনিয়ার কোনো পাখি যায় নাই। ওই বান্দা যখন হাজির, আজরাইল আল্লাহর বান্দার সামনে হাজির। বান্দা ডাক দিয়া বলে, তুমি কে? আনা আজরাইল, আমি হলাম আজরাইল, আমি আজরাইল তোমার সামনে হাজির। ডাক দিয়া বলে, কেমনে আসলা? ডাক দিয়া বলে, রে মানুষ শুনে নাও, পৃথিবীর যেইখানে মানুষ যাইতে পারবে না, যেইখানে কোনো জীব যাইতে পারবে না, যেখানে কোনো জন্তু যাইতে পারবে না, এমনকি পৃথিবীর কেউ যেখানে যাইতে পারবে না, আমি আজরাইল সেইখানে যাইতে পারি। এরে মুসলমানেরা ভালো করে শুনে নাও, আল্লাহর নবী বলেন মৃত্যু হলো দুই প্রকার। নীলফামারীর মানুষ শুনে নাও, একবার চিৎকার মেরে বলতে হবে মৃত্যু কয় প্রকার? মৃত্যু দুই প্রকার, একটা হলো মিষ্টি মৌত আর একটা হলো তিতা মৌত। কই মিষ্টি কেমন? মিষ্টি খাইলেই বোঝা যায় মিষ্টি কেমন, কথা বলেন ঠিক কিনা? ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, নিমের পাতার রস খাও, তিতা কেমন? ডাক দিয়া বলে, খাইয়া দেখ, দূর থেকে মজা টের পাইবি না, জিব্বার মধ্যে লাগায়া দাও, মৃত্যু কেমন সঙ্গে সঙ্গে টের পাইয়া যাবা, কথা বলেন ঠিক কিনা? আরে আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মৃত্যু হলো দুই প্রকার, একটা হলো মিষ্টি মৌত আর একটা হলো তিতা মৌত। তার মানে একটা হলো জান্নাতের মৌত আর একটা হলো জাহান্নামের মৌত।